আজকে উত্তরবঙ্গ চ্যালেঞ্জ দুইটাই বুঝবে যে ব্রাহ্মার গ্রোথ কাকে বলে, মানে অবাক কাণ্ড, অবাক বাচ্চা দেখাবো আজকে।
আচ্ছা, অবাক হয়ে যাবে একদম।
বললাম না, আজ পাবনা জেলা না, রাজশাহী বিভাগও না, উত্তরবঙ্গের ভিতরে এমন দুই পিস বাচ্চা বিক্রি করার উদ্দেশ্য কেউ দেখাইছে কিনা আমি জানি না, দর্শক ভাইরা আজকে দেখবে।
আচ্ছা
এক কথায় বলতে গেলে এগুলা চ্যালেঞ্জ করার মতো গরু,
আচ্ছা, যারা গরু প্রেমী আছে এই ধরনের গরু দেখলে একদম প্রেমে পড়ে যাবে গরুর।
প্রেমে পড়ে যাবে, নিক না নিক, আমার সাথে বনিবনা হোক না হোক, আশা করি যে কয়জন দেখবে ফোন দেওয়া লাগবে।
আচ্ছা স্বপন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ।
আর বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
বেচা কিনা তো আপনারাই দেখলেন, গত প্রোগ্রামের গরুটা ডেলিভারি হইতে দেরি হয়েছিল, আপনারা আসলেন, গত প্রোগ্রামের চারটা আলহামদুলিল্লাহ চলে গেল। আর আজকে যে দুইটা গরু দেখাবো, আমার কথা হলো পাবনা জেলা, রাজশাহী না, উত্তরবঙ্গ চ্যালেঞ্জ থাকবে।
উত্তরবঙ্গ চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, আপনারা তো এসে দেখছেন দুইটা হোয়াইট ব্রাহ্মা নিয়ে আসছি, জিবিআর এক্স দুশো তিপ্পান্নর, একটা পাঁচ মাস বয়স, একটা সাড়ে পাঁচ মাস বয়স। দর্শক ভাই দেখলে মানে এক কথায় বুঝবে যে ব্রাহ্মার গ্রোথ কাকে বলে, মানে অবাক কাণ্ড, অবাক বাচ্চা দেখাবো আজকে।
আচ্ছা, অবাক হয়ে যাবে একদম।
বললাম না, আজ পাবনা জেলা না, রাজশাহী বিভাগও না, উত্তরবঙ্গের ভিতরে এমন দুই পিস বাচ্চা বিক্রি করার উদ্দেশ্য কেউ দেখাইছে কিনা আমি জানি না, দর্শক ভাইরা আজকে দেখবে।
আচ্ছা, আর আমরা জানি কম বেশি যে স্বপন ভাই মানে আনকমন বা ব্যতিক্রমী কালেকশনটাই বেশি থাকে আপনার কাছে।
বুঝতে পারতেছেন না, মানুষ দেখায় দশ বারোটা, আমি দেখাবো আজকে দুইটা। আর আজকে যে গরু দেখাবো মানে সবাই নিতে পারবে না, আগেই বলতেছি, খামারিরা হোক যারাই হোক, মানে যারা এলিট পর্যায়ের খামারি তাদের জন্য এক কথায়।
আচ্ছা, তারপরে এই গরু সম্পর্কে যাদের জানাশোনা আছে, মার্কেটটা জানা আছে, তারা নিতে পারবে নাকি?
জি, যে এই গরু সম্পর্কে যারা মার্কেট জানবে না তারা ধরেন প্রশ্ন করে লাভ নাই, ওই সাইওয়াল বাচ্চা বা নর্মাল কোয়ালিটির ব্রাহ্মা এর সাথে তুলনা করলে হবে না। এক কথায় বাংলাদেশের তাপমাত্রায় সব থেকে হাই কোয়ালিটির ব্রাহ্মা দেখাবো আজকে।
আচ্ছা, দুই পিস গরু দেখাবেন আমাদের।
দুই পিস দেখাবো, দুইটাই হোয়াইট ব্রাহ্মা থাকবে।
আচ্ছা, যে ক্রেতা নিতে চায় অবশ্যই এখানে আমরা আসার পর দেখলাম একজন ইনস্ট্যান্ট কাস্টমার আসছিল, এসে চারটা গরু নিয়ে গেল। ঠিক এরকম আপনারাও এসে দেখে নিতে পারবেন নাকি?
জি অবশ্যই আসবে, আসে উনি যা যেমন দেখছে, দেখে পছন্দ হয়েছে, কথা বলে কিছু টাকা বুকিং করে আসে, সরজমিনে আসে দেখে ক্যাশ দিয়ে নিয়ে চলে গেল। এখন যার সময় আছে সে আসবে, আর যদি না আসতে পারে নিঃসন্দেহ আপনার নির্ভরযোগ্য জায়গায় টাকা লাগাই দিলে পৌঁছায় দেবো। যেমন গত প্রোগ্রামের আগের প্রোগ্রামে আপনার কাছে একজন বুকিং করছে, উনি গরু নিয়ে চলে গেছে। আসলে আমরা ব্যবসা করি, আমাদের কাছে আল্লাহর রহমতে দুই টাকা কারণ মারে খাওয়ার কোনো চিন্তা ভাবনা নাই। প্রতি প্রোগ্রামের গরু প্রতি প্রোগ্রামে সেল করি, পুরান গরু আল্লাহর রহমতে দেখানো লাগে না।
আচ্ছা, তো যাই হোক স্বপন ভাই, দুই পিস গরু দেখাবেন। আজকের তারিখটা ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল।
জি
চলেন কথা না বলে যে দুইটা স্পেশাল গরু আছে গরু দুইটা আমরা দেখাই।
ঠিক আছে
আজকে ভিডিওর শুরুতে একটা মায়াবী আমাদের গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই, আগে বলছি যে আজকে উত্তরবঙ্গ চ্যালেঞ্জ দুইটা জোড়াতে বাচ্চা দেখাবো বিক্রির উদ্দেশ্যে। আশা করি এমন বাচ্চাকে প্রোগ্রাম দেয় না। আমি কালেকশন করছি, পাইছি, অনেকদিন ঘুরছি, বাচ্চা দুইটা মিলাইছি আল্লাহর রহমতে। এটা একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, এর বুল নাম্বার এডিএল এক্স দুইশো তিপ্পান্ন জিবিআর।
আচ্ছা মানে আচ্ছা মানে প্রত্যেকটা গরুরে বুল নাম্বার সহ বলে দিচ্ছেন, কেউ চাইলে বুল নাম্বার মেলায় নিতে পারবে।
জি, দুইটাই জিবিআর এর বাচ্চা দেখাবো, দুইটাই একই খামারের বাচ্চা, একদম মানে পনেরো দিন কম বেশি। এটা যেটা দেখাচ্ছে এটা একটা আপনার, এটার বয়সটা হলো অনলি পাঁচ মাস।
পাঁচ মাস।
পাঁচ মাস, এ পার ডে দুধ খাইছে দশ পনেরো লিটার।
আচ্ছা মানে পাঁচ মাসে তো বেশ ভালো একটা গ্রোথ চলে আসছে গরুটার মধ্যে।
পাঁচ মাসে যে গ্রোথ আসছে, সাইওয়াল হোক আর লোকাল ব্রাহ্মা হোক, আশা করি দশ বারো মাসে এমন গ্রোথ আসবে কিনা, কারণ ব্রাহ্মা তো ব্রাহ্মাই, ও চার পাও চারটে একদম খুঁটির মতো মোটা মোটা, আর কালারটা তো বলার মতো না, একদম মায়াবী কালার।
হুম, একদম মায়াবী একটা কালার।
এক কথায় বলতে গেলে এগুলা চ্যালেঞ্জ করার মতো গরু।
আচ্ছা, যারা গরু প্রেমী আছে এই ধরনের গরু দেখলে একদম প্রেমে পড়ে যাবে গরুর।
প্রেমে পড়ে যাবে, নিক না নিক, আমার সাথে বনিবনা হোক না হোক, আশা করি যে কয়জন দেখবে ফোন দেওয়া লাগবে।
আচ্ছা, তো এই গরুটা সহ আজকে টোটালে দুইটা গরু দেখাবেন আমাদের।
জি, দুইটা গরু দেখাবো। আর এই গরুটার কুচ, নাভি, কম্বল, চারটা পাও, মাথা, মানে আমার কথা ব্রাহ্মার সাথে এ টু জেড যদি মিল থাকে নিবে, নয়তো এই গরু নেওয়ার দরকার নেই আজকের দুইটা যে গরু।
হুম। আচ্ছা, গরু মাশাআল্লাহ একদম গঠন প্রণালীর দিকে একশো একশো, জাতে মানেও বেশ ভালো পার্সেন্টেজ চলা।
জি,
তো ভিডিওর এক নাম্বার গরু, দামের ব্যাপারটা কেমন রাখবেন?
দামে দুইটা গরু একদম জোড়াতে নিয়ে আসছি, একই খামারের গরু, দুইটা গরু যেই দর্শক বাহিনী আমার কথা একসঙ্গে নিলে সব থেকে ভালো।
হুম হুম
দুইটা গরু যেই দর্শক বাহিনীকে একসঙ্গে বিক্রি করবে একসঙ্গেই রেট থাকবে।
কথা বলবেন।
জি,
আচ্ছা, তো এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও মাশাআল্লাহ একদম নাদুস নুদুস একটা বাচ্চা। এটা
না দোষ নো দোষ মানে ডাবল না, এটা আবার ট্রিপল বডি বললেও ভুল হবে না হয়তো বা, আপনারা সরজমিনে দেখতেছেন বেশ ভারী, পাও চারটা, এত মোটা পায়ের বাচ্চা, এত গ্রোথের বাচ্চা, এত গঠন প্রণালীর বাচ্চা আমি কোনোদিন কালেকশন করি নাই।
পেছন টেছন তো বেশ ভারী। হুম হুম
কারণ উত্তরবঙ্গে হোক পাবনায় হোক কোনো দর্শক বা কোনো খামারি ভাই দেখাইছে কিনা আমি জানি না।
আচ্ছা দর্শক ভাইরা, এই ধরনের গরু সরজমিনে দেখলে আমাদের কথার সাথে মিল আছে কিনা বুঝতে পারবে।
অবশ্যই কথার সাথে মিল আছে কিনা সরজমিনে এই দুইটা বাচ্চা কেউ যদি আসে কেউ ঘুরে যাইতে পারবে না আমার কথা। ওর যদি বাচ্চা যদি কেনার ইচ্ছা থাকে, হাই মানে হাই কোয়ালিটির বাচ্চা, এই বাচ্চা দেখার পরে টাকা দুই টাকা কম বেশি যাই হোক কেউ ঘুরে যাইতে পারবে না।
আচ্ছা, এই বাচ্চার বয়স কতদিন হয়েছে?
এটার বয়স অনলি সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস, একদম অভাবনীয় একটা পরিবর্তন গরুর মধ্যে।
অভাবনীয় পরিবর্তন। ব্রাহ্মা আসলে যেগুলো হাই কোয়ালিটির সেইগুলা যে যা কিছু দরকার, বাড়ন্তি হোক, পা হাত পা হোক, বডি স্ট্রাকচার হোক, দুইটা বাচ্চার মধ্যে হান্ড্রেডে হান্ড্রেড বিদ্যমান।
আচ্ছা, এক এবং দুই কোনো শুভাকাঙ্ক্ষী আমার মনে হয় যে একসাথেই নিবে, আলাদা করে নেওয়ার দরকার নেই, দুইটা গরুই ভালো আছে।
আসলে আমারও আলাদা করে বিক্রি করার ইচ্ছা নাই, দুইটা করে একই সাথে থাকে, একই সাথে খায়, একই সাথে ছাড়া একটা গেলে আর একটা যাইতে চায় না দুইটা ছাড়া। মানে এত রোজ এক কথায় মহিষ যেমন জোড়াই হয়, একটা ছাড়া আর একটা থাকতে চায় না, এরা দুইজন কিন্তু একটা ছাড়া একটা থাকতে চায় না।
আচ্ছা, মানে জোড়ার গরু বলা চলে। আচ্ছা, ভিডিও কি সরি দামটা কি আলোচনায় রাখবেন নাকি ভিডিও করতে বলে দিবেন।
না, এই এই দুটা গরুর দামটা আলোচনায় থাকবে, যে দর্শক ভাই নিক আমাকে ফোন দিয়ে নিবে ইনশাল্লাহ। আসলে এই গরুগুলা যারাই নিবে, আগেই বলছি সবাই নিতে পারবে না। গরুগুলা যেই পর্যায়ের গরু আর যারা চিনে যেই পর্যায়ের খামারি ওনারা হইলে এই গরুগুলা নিতে সুবিধা হবে। যারা চিনে, যারা চিনে না তারা এগুলা নিতে পারবে না।
আচ্ছা, মানে গরু সম্পর্কে যাতে জানা বোঝা আছে, অল্প কথায় এক কথায় বিক্রি হয়ে যাবে।
জি,
আচ্ছা, এই দুইটা গরু নেওয়ার জন্য যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা আমাদের বলেন।
zero one eight two nine six seven five four four one.
দুইটা গরুর ব্যাপারে কথা বলতে চাইলে এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ সবই আছে, যে কোনো মাধ্যমে কথা বলতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে স্বপন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর দুইটা বাচ্চা আমাদের দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।